দর্শক শ্রোতা, আমার সামনে এখন যে হাওয়াই মিঠাই মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এস এস এর তৈরি হাওয়াই মিঠাই মেশিন। এগুলো সবই ম্যানুয়াল মেশিন। এখানে আমাদের কাছে কোনো প্রকার ইলেকট্রিক বা মোটর সিস্টেম চালিত কোনো মেশিন নয়, এগুলো সবই ম্যানুয়াল মেশিন এবং এগুলো আপনারা হাতের সাহায্যেই তৈরি করতে পারবেন হাওয়াই মিঠাই। এই মেশিনটা চালানোর জন্য কোনো প্রকার বিদ্যুৎ বা গ্যাসের লাইনের প্রয়োজন নেই। দর্শক শ্রোতা, আমার সামনে এই হাওয়াই মিঠাই মেশিনগুলোতে শুধুমাত্র স্প্রিট তেল ব্যবহার করে এবং আপনার যে কুলপিটা আছে কুলপিতে কিছু কাপড় ঢুকায় দিয়ে তার ভিতরে আপনারা স্প্রিট তেল দিয়ে ভিজায় নিয়ে আগুন ধরায় দিয়ে এখানে প্লেট যেটা রয়েছে হাওয়াই মিঠাইয়ের অ্যালুমিনিয়াম প্লেট দেওয়া আমাদের, এই প্লেটের তাওয়াটা যখন হিট হয়ে যাবে গ্লাসের ভিতরে চিনি দিলে চিনিটা গলে যখন শিরাটা এই যে সাইড দিয়ে বের হবে গ্লাসের, তখন আপনার হাত দিয়ে যখন ঘোরাবেন, এই ঘোরানোর পরেই কিন্তু এখানে আস্তে আস্তে সুতোর মতো বুনন হতে থাকবে হাওয়াই মিঠাইটা। আর চিনিগুলোতে ফুড কালার ব্যবহার করার কারণেই মূলত গোলাপি কালার আসে, কেউ অরেঞ্জ কালার করে থাকে, কেউ সবুজ কালার করে থাকে। অরিজিনাল এস এস এর দিয়েছি আমরা এর ঢোলটা, যার কারণে এখানে জং আসার কোনো ভয় নেই। আপনারা অনেকে চিন্তা করেন যে হাওয়াই মিঠাই মেশিনে জং আসে, আসলে যদি এস এস এর মেশিনটা হয় তাহলে জং আসে না। আমরা এস এস এর মেশিন দিয়েছি, এস এস এর স্টিলের যে গ্লাস সেই গ্লাসটা আমরা দিয়েছি এবং এখানে যে প্লেট যেটা হিট হবে এটাও আমরা অ্যালুমিনিয়াম প্লেট দিয়েছি যাতে খুব দ্রুত হিট হয়, আপনার তেল খরচটা কম আসে। তো দর্শক শ্রোতা, এই ধরনের একটা হাওয়াই মিঠাই মেশিন নিতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই হাওয়াই মিঠাই মেশিন নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি। আপনি একদম আপনার বাসায় ঘরে বসে এই মাল পেয়ে যাবেন। তো দর্শক শ্রোতা, এই হাওয়াই মিঠাই মেশিন নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারবেন।